সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি একদম মানে চিন্তাভাবনা করেই আর কি সমস্ত কাজবাজ করছি আর কি। সেটা হলো শ্যাম্পু করে এলাম, আজ শুক্রবারের সকাল, তো শ্যাম্পুটা করে এলাম কেন বলো তো, আবার গতকালকে আবার শনিবার আছে করব না, তারপরে রবিবার তো আমার তোমাদের বলা হয়নি, রবিবার আমার ডেট আছে ডেলিভারির আর কি। তাই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, কিছু কাচা ধোয়াও করেছি, শ্যাম্পুটাও করে নিলাম। আর কবে করতে পারবো তো ঠিক নেই, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। অনেকক্ষণ আগেই স্নান করে এসেছি, কিন্তু চুলটা কিছুতেই আঁচড়ানো হচ্ছিল না, গামছা পেঁচিয়ে রেখেছিলাম আর কি। তারপরে সেটা খুলে আবার খোপা করে রেখেছিলাম। তো চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিচ্ছি, তারপর যাব খাওয়া দাওয়ার দিকে। আশা করছি বন্ধুরা ব্লগটা ভালো লাগবে, সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। যাক, রেডি হয়ে রান্নাঘরে ঢুকে গেছিলাম। মাছ ভাজা, লঙ্কা ভাজা, আর কালকে একটা ডিম সেদ্ধ করেছিলাম। ডিম তো খেতেই পাচ্ছি না, গ্যাসের ওষুধ খাওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণ গ্যাস হয়েছে, তো ডিমটা সেদ্ধ করেও খেতে পারিনি। তো ডিমটা থেকে গেছিলো, ওই জন্য ডিমটাকেও দুভাগ করে কেটে, ছেলেটাও ডিম খেতে ভালোবাসে, অ্যালার্জির জন্য দিতে পারি না সব সময়। তো কেটে মাছ ভেজে দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া শেষে ঢুকে পড়েছি রান্নাঘরে। তো আজকে রান্না করব বন্ধুরা মাছের মুড়ো দিয়ে মুগ ডাল। তাই মুগটাকে মুগ ডালটাকে আর কি একটু তেল দিয়ে কড়াইতে, আমাদের মায়েরা যেমন করতো আর কি, দেখে এসেছি ঠিক সেইভাবেই তেলে ভেজে নিলাম। ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি, নুন দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। মুগ ডালগুলো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই কড়াইতেই আর কি প্রেশার আর ব্যবহার করব না। এদিকে দিদি পাঠিয়েছিল, দেখেছিল প্রসাদের সাথে এই ডাবটা দিয়ে হাম বাবানের জন্য। তো ডাবটা না তিন দিন হয়ে গেল এসছে, কিন্তু কাটা অভাবে বলতে পারো খাওয়াই হচ্ছে না আর কি। এবার আমি তো কাটতে পারি না সেরমভাবে, ওর বাবাকে বলবে, প্রতিদিনই বলে রাতে, কিন্তু সকালবেলায় গিয়ে আর মনে থাকে না, না ওর বাবার মনে থাকে, না ছেলের মনে থাকে, না আমার। যাই হোক, আজকে ভাবলাম চলো আমি চেষ্টা করি, পেছন দিয়ে তো পারলাম না, তো বোটার দিক থেকে কেটে জলটা বের করে দিয়েছি। বাবান বায়না করছিল হয়তো ডাবের ভেতরে শ্বাস আছে, কিন্তু ডাবের ভেতরে শ্বাস হয়নি আমি বললাম। তারপরে বলল কেটে দেখাও, না একদম শ্বাস হয়নি। আর জলটাও তেমন মিষ্টি ছিল না, এই নোনতা নোনতা টাইপের ছিল আর কি। তারপরে পেয়ারা ছিল দুটো, পেয়ারা দুটো কেটে নিয়েছি, পাকা পেয়ারা, খুব মিষ্টি ছিল পেয়ারা দুটো। বিট নুন দিয়ে বাবান একটা খেলো, আমি একটা খেলাম। সমস্ত মাছ এই যে বাটি করে রেখেছিলাম জানো ধুয়ে টুয়ে। এখন মাছের মুড়োটা দিয়ে যেহেতু মুগ ডাল করব, তাই মুড়ো বের করে নিয়ে এসেছি। আর ডালটাও দেখো বেশি সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হাফ সেদ্ধ হয়ে গেছে, মানে ফুল সেদ্ধ করব না। এবার আমি ডালটা নামিয়ে নেব। গোটা গোটা লঙ্কা দিয়েছি, আর এখানে দেখো মুড়ো নিয়েছি, না একরকম মাছের মুড়ো নেই, রুই মাছের মুড়ো আছে, সিলভার কাপের মুড়ো আছে।
তো এই মুড়ো ভাজতেই অনেকক্ষণ সময় লেগে যাচ্ছে, কারণ আস্তে আস্তে দিয়েই আর কি গ্যাসটাকে খুব বেশি জোরে দিলে হবে না, পোড়া লেগে যাবে। কিন্তু মুড়োটাকে একদম লাল লাল করে ভেজে তুলতে হবে, তাহলে ডালের স্বাদও ভালো হবে, মুড়োটা খেতেও ভালো লাগবে আর কি। তো এখন সময় নিয়ে মুড়ো ভাজবো। আর এখন আমার যা অবস্থা, না আছে আমার ধৈর্য, না আছে আমার সহ্য, কোনো কিছুই না। আমি বেশিক্ষণ না দাঁড়াতে পারি, সে তোমাদের আগেই বলেছি, না বসতে পারি। সমস্ত কাজ আমাকে করতে হয়, কিন্তু সেটা বলতে পারো শুধু মনের জোরে। ধৈর্য সহ্য কোনো কিছুই নেই আমার মধ্যে আর। এই যে দাঁড়িয়ে আছি কোমরে হাত দিয়ে, ভীষণই কষ্ট হচ্ছে বলতে পারো, মানে দাঁড়ানোর উপায় নেই, কিন্তু আমাকে রান্নাটা তো করতে হবে। এই হচ্ছে ব্যাপার, মনের জোর নিয়ে কাজ করি। এটা কিন্তু আমার মায়েরও ছিল। যতক্ষণ আমার মা আর কি মানে কোনো কাজ ফেলে রাখতো না আর কি, মানে যতটা পারতো, শরীরে মানে বল শক্তি নেই, কিন্তু মনের জোরে সেই কাজগুলো করতো। সেই কিছু কিছু অভ্যাস তো ছেলে মেয়েদেরও থাকে না, যেটা আমাদেরও আছে আর কি। তো যাই হোক, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি, মাছের মুড়োটা ভেজে তুলে রেখে মাছের মুড়োটাও দিয়ে দিয়েছি। ওদিকে করে করতে পারছি না, আর নিচেও বসতে পারবো না, বসলে আর উঠতে পারবো না। ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইডে করে জিরেটাকে এইভাবে নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। ভাজা জিরে তো খুব সুন্দরভাবে আর কি বাটা হয়, এইভাবে করলেও বাটা হয় আর কি। আর মশলা হিসেবে এই জিরে বাটা আর একটু গরম মশলা দেবো। মাছের মুড়ো দিয়ে মুগ ডাল হচ্ছে, পরিমাণ মতো মিষ্টি দিয়েছি, নুন হলুদ লঙ্কা চিড়ে দিয়েছি, একটু আদা থেতো করে দিয়েছিলাম। বন্ধুরা কি বলবো, ডালটা খেতে এত টেস্টি হয়েছিল না, দারুণ হয়েছিল। নিজের রান্না তো নিজেই তোমাদের বলছি, যেহেতু খাওয়া দাওয়ার পরে ভিডিওটা পাচ্ছ তাই আর কি আগেই কথাটা বলা হয়ে যাচ্ছে। তো ডালটা একদমই যেরকম হয় মাছের মুড়ো দিয়ে একদম সেরকমই একদম ঘন ঘন টাইপের করব, দারুণ হবে খেতে। আর আজকে রান্নাবান্নায় তেমন কিছু রাখবো না, আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আর আমার কিছু করতে ইচ্ছে করছে না। তো আলু সেদ্ধ আর মাছের মুড়ো দিয়ে মুগ ডাল, এটাই আজকে আমাদের দুপুরের মেনু হবে। ভাত হয়ে গেছে আগেই, আর আমি এখন একটু গ্যাস ওভেনটা চারিদিক দিয়ে মোছার চেষ্টা করছি আর কি, যেটা আমরা দাঁড়িয়ে থেকে মানে দাঁড়িয়ে থাকতে পারি না, তাই কোনো একটা কাজ করতে গিয়ে অন্য কাজে হাত লাগাই আর কি। তো যাই হোক, গ্যাস ওভেনটা মোছার অভ্যাস হয়তো আমার মতো অনেকেরই আছে, রান্না করতে করতে এইভাবে মুছে নেওয়া, পরে আবারও মোছা হয়, কিন্তু এই এই অভ্যাসটা আর কি আছে। এদিকে একটু ছিটকে গেছে তেল ওদিকে, তো দাঁড়িয়ে না থেকে একটু পরিষ্কার করে নিলাম আর কি। তো চলো ডালটা কেমন হয়েছে তোমাদের একবার দেখাই। জিরেটা বেটে রেখেছিলাম, ওটা আর একটু সানরাইজের গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এই যে ডালটা দুভাগে করে নামিয়েছি, কারণ ওর বাবা তো রাতে খায় আর আমরা দুপুরে খাবো, রাতে খাবো, তো ঘাটাঘাটি হয়ে যাবে, ওই জন্য আর কি আলাদা করে রাখা হয় বাবার জন্য, যাতে ঘাটাঘাটি জিনিসটা না পড়ে। এদিকে শুরু হয়েছে এ ঘরে আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি।
সেই যে দুটো নাগাদ বৃষ্টি শুরু হয়েছিল, এখনও পর্যন্ত থামাথামির কোনো সিন নেই। চারিদিকটা তো একদম অন্ধকার হয়ে আছে, এতটাই মেঘ আর কি আকাশে। আর এদিকে আমিও শুয়ে বসে আছি। বিকেলে উঠে কিছু বাসন ছিল, বাসন কোসন মেজে এসে আবার শুয়ে পড়েছি। দেখো শরীরটা যেন একদমই ভালো লাগছে না। এদিকে টুবলুবাবু এসে গেছে, এসে দেখো এই যে দরজাটা এখন খোলা পেয়েছে তো, এসে দেখো আমার মাথার কাছে এসে শুয়ে ঠিক উল্টে আমাকে সমানে দেখছে। আমি ওকে জিজ্ঞেস করছি কী দেখছিস, সারাদিন তোকে আমি ঢুকতে দিইনি বলে এখন ঢুকে এসে আমাকেই পটাচ্ছে আর কি, যাতে আমি পটে গিয়ে আর কি ওকে সবসময় ঢুকতে দিই। কী বলো তো, ওদের লোম এত ওঠে, পুরো ঘরময় যেন ঝাড়লে শুধু ওদের লোমই পাওয়া যায়, সেগুলোও তো ঠিক নয় বলো, একদম ভালো লাগে না। তো ওকে দেখো, ও সমানে আমাকে এইভাবে দেখছে আর কি। তারপরে এখান থেকে লাফ দিয়ে চলে গেল ফ্রিজের মাথায়, সেখান থেকে টিভির পেছনে গিয়েছিল। আমি আবার ডেকে নিলাম, ডেকে নিয়ে মানে ডাকতে আবার দেখো বেরিয়ে এসে ফ্রিজের মাথার উপর বসে আছে। মানে কোথায় কোথায় ওরা লাফিয়ে উঠে পড়ে, আর ভীষণই ভয় করে, তাই না? তো বন্ধুরা যাই হোক, আমাকে আমার তো আর বেশি সময় নেই হাতে, হসপিটালে ভর্তি হতে হবে। তো ওই জন্যই আজকে শ্যাম্পু করে নিয়েছি, সাথে আবার নখগুলো কেটে নিচ্ছি। মানে আমি আমার নিজের কাজগুলো আর কি গুছিয়ে নিচ্ছি, রেডি হচ্ছি হসপিটালে ভর্তি হওয়ার জন্য। তো চলো ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাই।